শুভ সকাল সবাইকে, আমি আহমিনা ঋতু। সকাল ছয়টায় চলে এসেছি আমার অফিস লাইব্রেরিতে। তো এখানে এসে কিছু বই হাতে নিলাম, দেখলাম এবং অফিসটা খুললাম, বাজারে এক কাপ চা খেলাম। এখন বের হবো হাঁটতে এবং দেখা হবে আবার রাস্তায়। হাঁটতে হাঁটতে চলে এলাম সেই জায়গাটায়। আমার সামনেই সেই জায়গাটা আমি দেখতে পাচ্ছি, আপনারা হয়তো বা দেখতে পাবেন আর একটু পরই।
আমাদের মন ভালো রাখার একটি বন এটা,
হ্যাঁ, আমার আমার দ্বিতীয় কাব্যগ্রন্থের যেই বনটাকে আমি ওইখানে উল্লেখ করেছি সেই বন এইটা।
শালপিয়ালের বন, গজারি। সকাল সকালে আমাদের আহমিনা ঋতু তো বনে এসে ও হচ্ছে মন হারিয়ে ফেলেছে। একটি কবিতার খোঁজে আহমিনা ঋতু শালপিয়ালের বনে এসেছে। আর এই গজারি বাগান নিয়ে তো আমার অসংখ্য লেখা আছে। শালপিয়ালের বনে আহমিনা ঋতু এখন বসে থাকবে।
আমি যেখানে এখন বসে আছি, হয়তোবা আমার দ্বিতীয় কাব্যগ্রন্থে এই প্রচ্ছদটাই আছে। মেয়েটা এভাবে বসে আছে, একটা খাতা কলমে লিখছি, আর এত সুন্দর একটা বনে। তো এই বন নিয়ে বলার মতো কিছু নেই, এটা খুব পরিচিত একটা বন, আর সকলের কাছেই, আমাদের কাছেও।
এক সময় আমি আহমিনা ঋতুকে কুলে করে বড় করেছি, বুকে করে মানুষ করেছি। ও তখন ছোট ছিল, এখন সময়ের টানে না আমি ছোট হয়ে গেছি, ও বড় হয়ে গেছে। এখন আহমিনা ঋতুকে বলবো আমাকে নিয়মিত যেন মায়ের মতো রাখে। আসলে মেয়ে যখন মা হয়ে যায় তখন যেমনটা হয়, এখন কিন্তু আহমিনা ঋতু আমার থেকে বড় হয়ে গেছে।
ইনশাল্লাহ
এখন হয়তো আমি ছোট হয়ে যাব দিনে দিনে, আহমিনা ঋতুই বড় হয়ে যাবে। আমার আহমিনা ঋতু বয়সে, শিক্ষায়, সাহিত্যে, সংস্কৃতিতে, ব্যক্তিতে, সাংগঠনিক, দাপ্তরিক সকল কর্মকাণ্ডে আমাকে ছেড়ে ছাড়িয়ে যাক। সকালবেলা আমি ফজরের নামাজ পড়ার পরে এই দোয়াটাই আমার সোনা মেয়ের জন্য করছি। সবাই দোয়া করবেন আমার সোনা মেয়ে যেন আমাকেও ছাড়িয়ে যেতে পারে, ও যেন দ্বিতীয় মাটির মানা একটি আহমিনা ঋতুই থাকে।
ইনশাল্লাহ। আর এই বন নিয়ে ইতিমধ্যে একটা পরিকল্পনা করে ফেলেছি, এটা না বলি এখন, যখন এই পরিকল্পনাটা সত্য হবে তখন বলবো সবাইকে।
না বললে সমস্যা নেই। আচ্ছা, আহমিনা আহমিনা ঋতু বলতে চাচ্ছে না, কিন্তু আমরা বললাম আসলে আমরা দুজন এমনই মানুষ, আমরা যেখানে যাই সেখানে কিছু না কিছু মানে পরিকল্পনা করেই ফেলি এবং সেটা বাস্তবায়িতও করে ফেলি।
আর সেটা করে ফেলি আসলেই।
হ্যাঁ, আগামী বইমেলায় আমাদের কবি সম্মেলন এবং বইমেলার পরে এই যে শালিয়াবহ গজারির বন, এই বনের ভেতরের বনের ঠিক মাঝখানে আমরা একটি বনভোজন পার্টি করব, সেই সাথে একটি সাহিত্য আড্ডা হবে, এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও হতে পারে। আমাদের বইয়ের মোড়ক উন্মোচন, আমাদের বই কবিতা পড়া, গান আবৃত্তি দিয়ে আমরা সারা দিন এই বনটাকে মাতিয়ে রাখবো।
সর্বশেষে চলে যাচ্ছি বাড়ি ফেরার পথে। তো বাড়ি যখন ফিরছি সবার থেকে বিদায় অবশ্যই নিতে হবে।
ভালো থেকো বোন, ভালো থাকুক মন, ভালো থাকুক সবাই, ভালো আছি আমরাও।
হ্যাঁ, ভালো থাকুক সবাই, ভালো থাকুন আপনারা, তো সকলেই ভালো থাকবেন। তো দুই কিলো রাস্তা হেঁটে এখন চলে আসলাম সেই স্থানে যেখানে আমার স্থান। তো দিন শেষে যেখানে এসে বসি, যেটা আমার মানে সকল কিছুর একটা উৎসব যেটা, সেইখানে আছি আমি এখন।
উৎসব।
মাটির মা পাবলিক লাইব্রেরি যেটা কেন্দ্রীয়, যেটার পরিচালক আমি, যেটা থেকে আমার নামকরণ, তো সেইখানে এসে অবস্থান করেছি আমি এবং আমাদের মাটির মা। তো এখন হয়তোবা ভিডিওটা শেষ করব, তাই আবার বিদায় নিচ্ছি সকলের কাছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাটির মা টেলিভিশন, মাটির মা ফাউন্ডেশন, আহমিনা ঋতু, মাটির মা এবং মাটির মা পাবলিক লাইব্রেরি এবং যতগুলো প্রতিষ্ঠান আছে সকল কিছুর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।